Hello everyone, welcome back to my channel simply Kuheli. আমি কুহেলি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও আছি মোটামুটি ভালো আছি। চলো আজকে আমার ভিডিও টপিক হচ্ছে যে আমাদের বাড়িতে আজকে মোমো বানানো হচ্ছে, চিকেন মোমো। তো সেটাই তোমাদেরকে দেখাবো। রেসিপিটা শেয়ার করতে আজকে পারবো না, কারণ মোমোটা অলরেডি রেসিপি হয়ে এসছে, শুধু জাস্ট স্টিম হবে সেটাই বাকি আছে, সেটাই তোমাদেরকে দেখাবো। চলো ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরোটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমি বলে দেবো কীভাবে কি বানানো হয়েছে বা কিছু, ওই রেসিপিটা বলে দেবো, কিন্তু দেখাতে পারবো না কারণ ওটা হয়ে গেছে। চলো ভিডিওটা শুরু করছি। আর যারা যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করোনি, প্লিজ তাড়াতাড়ি করে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। চলো
চলো ফার্স্ট তোমাদের মোমো রেসিপিটা বলে দিই। আমাদের দোকান থেকে 500 গ্রামের মতো চিকেন কিমা করে আনা হয়েছে। তারপর বাঁধাকপি, পেঁয়াজকলি, গাজর, পেঁয়াজ, আদা, রসুন সব কিছু ছোটো ছোটো করে কাটা হয়েছে। তারপর কড়াইতে সাদা তেল দিয়ে রসুন ফোড়ন দিয়ে সব সবজি ভালো করে নেড়ে চেড়ে তারপর মাংসটা দিয়ে ভালো করে আবার নেড়ে চেড়ে গোলমরিচ ও নুন দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে দেওয়া হলো, যেটা মোমোর পুর তৈরি হলো। তারপর ময়দা নুন দিয়ে মেখে ছোট্ট ছোট্ট করে লিচি কেটে লুচির মতো বেলে তার মধ্যে পুর ভরে এবার ভালো করে মুড়ে নিয়ে স্টিম করতে দিয়ে দেওয়া হলো। তারপর 15 মিনিট স্টিম হয়ে গেলে রেডি আমাদের চিকেন মোমো। তো বাড়িতে সবাই ট্রাই করতে পারো, আর আমরাও ট্রাই করেছি, এর আগেও করেছি আর এখন করছি। যাই হোক, আর আমার মোমো খেতে তো দারুণই লাগে, মানে দারুণ বলতে ভীষণ ভালোই লাগে। মানে ফ্রাই মোমোর থেকে স্টিম মোমো আমার খুব ভালো লাগে। এখানে মোমোটা প্রায় স্টিম হয়ে এসছে, যেটা খুলে দেখা হলো।
আমাদের হয়ে গেছে।
আর এখানে চিকেন স্যুপ বানানো হয়েছিল, সেটাই রয়েছে। আর চিকেন স্যুপের রেসিপিটা আমি অন্য একদিন আরেকদিন বানাবো, যেদিন সেদিন শেয়ার করব। তো মোমো সবে মাত্র নামানো হলো, এই অবস্থা এখন, বিশাল গরম। আর এখানে রয়েছে স্যুপ, আর এখানে রয়েছে সস। এটা হচ্ছে আমার প্লেট। আর স্যুপটার রঙটা এরকম লাল লাল হয়ে গেছে, কারণ এই চাটনিতে, মানে এটা শেজওয়ান সস, তো এইটাতে না ওটা ডুবিয়েছিলাম বলে চামচটা, ওই জন্য লাল লাল হয়ে গেছে। যাই হোক, এখন খেয়ে দেখা যাক। হ্যাঁ, ভালোই হয়েছে, আর ভালো তো হবেই, এত কষ্ট করে বানালাম, ভালো তো হবেই। তো সবাই বাড়িতে ট্রাই করবে, ভালোই হবে। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। টাটা।